Hey everyone, আজকের ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি IELTS এর রিডিং এর মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন প্যাটার্ন, আর এটা হচ্ছে লিস্ট অফ হেডিং। সো আজকের ক্লাসে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আলোচনা করব, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলোর মাধ্যমে আপনারা IELTS এর লিস্ট অফ হেডিংসগুলোকে within a very short time আপনারা আনসার করতে পারবেন এবং অ্যাকচুয়ালি ফুল প্যারাগ্রাফ না পড়ে কীভাবে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে আপনারা কিভাবে সলভ করতে পারেন এই বিষয়গুলো দেখাবো। সো আজকের ক্লাসে আমি আপনাদেরকে টোটাল তিনটা স্টেপ দেখাবো, এই যেই তিনটা স্টেপের মাধ্যমে আপনারা লিস্ট অফ হেডিংসগুলোকে within a very short time solve করতে পারবেন। সো চলেন শুরু করা যাক। সো এটা হচ্ছে কোয়েশ্চেন টাইপটা বেসিকলি। সো যারা কখনো লিস্ট অফ হেডিংসটা এর আগে দেখেননি, so it's gonna be new for you guys, so আপনাদের জন্য এটা হেল্প হবে। আর যারা আগে থেকেই জানেন, that's fine and okay. Anyway, so list of হেডিংসের ফিচারটা হচ্ছে এরকম, লেখা থাকবে এরকম, reading passage one has six or seven paragraph A to G and choose the correct heading for each paragraph from the list of headings below. So এখানে অপশনসগুলো আপনাকে লিখতে হবে বক্সের মধ্যে। আপনার বক্স থাকবে ওয়ান টু সেভেন, এখানে আপনি ওয়ান টু নাইন পর্যন্ত যে অপশনসগুলো আছে, যেটা বেস্ট হেডিং মনে হবে প্যারাগ্রাফের সাথে যেটা ম্যাচ করবে সেটাই আপনাকে আনসার দিতে হবে। সো এই হেডিংসগুলো একটু বলে রাখা ভালো। প্রথমে একটু বলে নিই, সর্বপ্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক হচ্ছে, বা টিপস বলেন, ট্রিক্স বলেন বা নিয়ম বলেন, যাই বলেন না কেন, এই যে হেডিংসগুলো আছে এখানে এক থেকে নয়টা হেডিংস, এটা পড়া যাবে না। অনেকে আমরা আসলে হেডিংস পড়ি, তারপরে আমরা প্যাসেজে গিয়ে আনসার করতে যাই। অ্যাকচুয়ালি দেখেন, হেডিংস কখনোই এক সেন্টেন্স থেকে আনসার হয় না, নর্মালি হয়, বাট এটা খুবই রেয়ার কেসে। সো আপনি যদি প্ল্যান করেন যে না আমি সবগুলো হেডিং পড়ে ইনফরমেশন নিয়ে আমি প্যাসেজে যাব, দেন আমি আনসারগুলো করব, so that's gonna be a wrong idea and wrong concept, because আপনার প্যারাগ্রাফটা হচ্ছে এরকম, this is the paragraph. So আপনি ওইখানে দেখতে পাচ্ছেন নয়টা হেডিং, নয়টা কাইন্ড অফ ইউনো সেন্টেন্স করে ধরলো নয়টা সেন্টেন্স, আবার এইখানে আছে তিন চারটা সেন্টেন্স। সো আপনি এসে কিভাবে ম্যাচ করাবেন, ইউল বি কনফিউজড. সো এই জন্য আমরা যেটা করব, প্রথমে আসলে আমরা এই এটা পড়বো না, এই হেডিংসগুলো পড়বো না। সো চলেন আমরা প্রথমেই লেখা আছে প্যারাগ্রাফ এ, সো আমরা প্যারাগ্রাফ এটাকে আনসার করব। সো আনসার করার আগে আমরা প্রথম আমাদের টেকনিকটা একটু দেখে নিই যে আমরা কোন টেকনিকটা ফলো করব। ওকে, সো স্টেপ ওয়ান, আমি শুরুতেই বলেছি আপনাদেরকে তিনটা স্টেপ আমি দেখাবো। সো প্রথম স্টেপটা হচ্ছে এরকম, if the paragraph is short then read the full paragraph. আবারও বলি, যদি প্যারাগ্রাফ শর্ট হয় তাহলে আমরা কি করব, জাস্ট ফুল প্যারাগ্রাফটা পড়ে ফেলবো, এটা থেকে আমরা আনসারটা করবো। Alright, so let's get started. এইটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সলভ করবেন। So let's come here. This is our passage today. So আজকের এই প্যাসেজটা হচ্ছে Cambridge ten test two passage number one. So এখানে টাইটেলটা হচ্ছে এরকম যে টি অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। তাহলে আজকের প্যাসেজটা হচ্ছে টি অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন নিয়ে হবে। সো এখানে একটা টাইটেল দেওয়া আছে, এটা পড়ে নিতে পারেন just to have an idea. A Cambridge professor says that a change in drinking habits was the reason for the Industrial Revolution in Britain. আচ্ছা, সো ক্যামব্রিজ প্রফেসর হচ্ছে একজন প্রফেসর যিনি এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা আসলে ব্রিটেনে ঘটেছিল এবং এটা নিয়ে কথাবার্তা হবে, এবং এখানে আসলে ড্রিঙ্কিং হ্যাবিটসটা ড্রিঙ্কিং হ্যাবিটসটাই ছিল মেইন কারণ এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ঘটার জন্য। সো আজকের প্যাসেজের টাইটেলটা হচ্ছে টি অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। তো আমরা একটু সাবটাইটেলটা পড়ে নেই। বলা আছে a Cambridge professor says that, একজন ক্যামব্রিজ প্রফেসর বলে যে a change in drinking habits, এই ড্রিঙ্কিং হ্যাবিটসের মধ্যে একটা চেঞ্জ বা পরিবর্তন ওয়াজ the reason, কারণ ছিল for the industrial revolution in Britain. তাহলে ব্রিটেনে যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা ঘটেছিল এটার অন্যতম বা একমাত্র কারণ ছিল হচ্ছে কি ড্রিঙ্কিং হ্যাবিট। এনিওয়ে, সো আমাদের কোয়েশ্চেন ছিল প্রথমে আমাদেরকে পড়তে হবে কোয়েশ্চেন নাম্বার ওয়ানের জন্য প্যারাগ্রাফ এ। সো আমরা যেটা করব, এই অপশনসগুলো না পড়ে আমরা ডিরেক্টলি প্যাসেজে চলে আসব। আমি প্রথমে বলেছিলাম যদি আমাদের প্যারাগ্রাফটা শর্ট থাকে, লাইক দুই বা তিনটা সেন্টেন্সে থাকে, দেখেন এটা compare to the other paragraphs, normally list of headings প্যারাগ্রাফগুলো মোরলেস একটু বড় থাকে। সো এটার সাথে যদি আমি কম্পেয়ার করতে যাই তাহলে এই যে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছেন, it's a very short paragraph, right? So আমরা এটা পড়ে ফেলবো। সো আমরা একটু দেখি আর প্যারাগ্রাফে কি বলা আছে। অলরাইট, সো প্যারাগ্রাফটা পড়ার সময় যেহেতু আমি প্যারাগ্রাফটা পড়তে যাচ্ছি আপনাদের কিছু টেকনিক শিখাবো। এই প্যারাগ্রাফটার মধ্যে মোটামুটি দুই থেকে তিনটা সেন্টেন্স আছে। সো তিনটা সেন্টেন্সের মধ্যে সব ইনফরমেশনই আসলে ইম্পর্টেন্ট না। আমরা যদি সব কিছু বুঝতে যাই তাহলে কনফিউজড হবো, আমরা আনসার পাবো না। সো আমি যেই কাজটা করবো, আপনাদেরকে টেকনিক শিখাবো যে কোন বিষয়গুলোর উপর জোর দিবেন, কোনগুলোকে আপনারা স্কিপ করে যাবেন, I mean কোনগুলোর উপর ইম্পর্টেন্স আপনার দেওয়া উচিত। Okay, let's get started. প্রথমে দেখতে পাচ্ছি বলা আছে অ্যালেন ম্যাকফার্লেন, এটা একজন পার্সনের নাম। সো এই যে কমা দেখতে পাচ্ছেন, সো এখানে কিছু একটা বলা আছে যে কমা দেওয়ার পর এরকম এই পর্যন্ত। সো এই যে অংশটুকু আছে, এই অ্যালেন ম্যাকফার্লেনের পর কমা দিয়ে আবার এখানে কমা, এই জিনিসটুকু আসলে ইম্পর্টেন্ট না। আপনি চাইলে পড়তেও পারেন, নাও পড়তে পারেন। এগুলো হচ্ছে জাস্ট অ্যাডিশনাল ইনফরমেশন। আপনি দেখবেন এরকম রিডিং পড়তে গেলে প্রায় ক্যামব্রিজের মধ্যে যে একটা পার্সনের নাম বা প্লেসের নাম দেওয়া আছে, তারপর কমা দিয়ে কিছু একটা ইনফরমেশন, এই ইনফরমেশনটুকু হচ্ছে এই পার্সনটাকে ডিসক্রাইব করছে, সে আসলে কে বা সে কি করে এরকম। সো আমরা একটু পড়ে দেখি কি বলা হচ্ছে। Professor of anthropological science at King's College, Cambridge, has like the other historian. So আমরা এটাকে ব্লার করে দিই, it's not important because আমরা এখন আমাদের এক্সাম রুমের প্ল্যানে আগাচ্ছি সলভ করার জন্য। এনিওয়ে, তাহলে দেখেন শর্ট হয়ে গেল। Alan Macfarlane spent decades সে আসলে কি করে স্পেন্ড করে ডিকেটস, দশকের পর দশক সে আসলে অনেক সময় এখানে ব্যয় করে। Wrestling with the enigma of the industrial revolution, একটু খেয়াল করেন, স্পেন্ড ডিকেটস, সে দশকের পর দশক সে হচ্ছে চেষ্টা করেছিল। Wrestling with the enigma of the industrial revolution, এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যেই রহস্যটা ছিল এটা বের করার জন্য সে দশকের পর দশক পার করে, এরকম এটার মিনিংটা। সো আমরা হচ্ছে এখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এটাকে আমরা একটু কালার করে দেই, কারণ that's our important information. এতটুকু আমরা বুঝলাম। এই যে দেখেন, এটা আমরা জাস্ট ব্লার করে দিলাম, that's not important for us. So আমরা জাস্ট এই ইনফরমেশনটুকু পেলাম। তাহলে দেখেন একটা সেন্টেন্সে আপনি যখন রিডিং পড়বেন আপনার টার্গেট থাকবে আপনি একটা বা দুইটা, একটা সেন্টেন্স থেকে একটা বা দুইটা কি ইনফরমেশন আপনি মার্ক করবেন যেটা আপনাকে হেল্প করবে আনসার পাওয়ার জন্য। ওকে, তারপরের সেন্টেন্সটা আমরা পড়ি, why did this particular big bang. আচ্ছা, why did this particular big bang, আমাদের মনে অনেকে প্রশ্ন থাকে এই বিগ ব্যাংটা আসলে কি। রিডিং পড়ার সময় একটু খেয়াল করবেন এই ধরনের হাইফেন দেয়া থাকে, কোলন দেয়া থাকে, এগুলার মানে হচ্ছে যে ওয়ার্ডটা এখানে লেখা আছে ঠিক এটার একটা এক্সপ্লানেশন থাকবে আর পরের সেন্টেন্সটা। সো দেখি কি বলা আছে, why this particular big bang, এটার এক্সপ্লানেশনটা হচ্ছে the world changing birth of industry happen in Britain. তাহলে বলতেছে যে কেন এই পার্টিকুলার যে ইন্ডাস্ট্রিয়াল যেই রেভলিউশনটা ছিল এটা কেন অ্যাকচুয়ালি ব্রিটেনে ঘটছে। তাহলে আমরা এটা মার্ক করতে পারি, the world changing industry happen in Britain. তাহলে এটা আমরা মার্ক করে ফেলি যে কেন এটা ব্রিটেনেই ঘটেছিল। আচ্ছা, তারপরে সেন্টেন্সটি একটু পড়ি, অ্যান্ড why, আরেকটা প্রশ্ন, যখন আরেকটা ব্যাপার একটু বলে রাখি, যখন আপনার প্যারাগ্রাফে ব্যাক টু ব্যাক দুইটা প্রশ্ন থাকবে, so you should give importance there. Alright, and why did it strike at the end of the eighteenth century? আসলে এটা কেনই বা এই এইটিন সেঞ্চুরির শেষের দিকে এটা আসলে কি এই রেভলিউশনটা ঘটলো। সো দেখেন এই প্যারাগ্রাফটুকু থেকে আমি জাস্ট তিনটা ইনফরমেশন নেব। These are our key options, our key information. একটা ছিল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কেন ঘটে, এটা নিয়ে অনেক বেশি রিসার্চ করেছিল। পরেরটা হচ্ছে এটা কেন ব্রিটেনেই ঘটেছিল আর কেন এটা এইটিন সেঞ্চুরির শেষের দিকে ঘটেছিল। এনিওয়ে, সো আমরা এখন যে কাজটা করব, ঠিক এই তিনটে ইনফরমেশন নিয়ে আমরা আমাদের হেডিংসগুলোতে যাব আনসারটা খুঁজে বের করার জন্য। অলরাইট, একটা কথা বলে রাখি, আপনার মাথায় আছে তিনটে ইনফরমেশন, এখন আপনাকে কি করতে হবে, এখানে নয়টা অপশন আছে। দেখেন এই নয়টা অপশন থেকে আপনাকে বেস্ট একটা হেডিং চুজ করতে হবে। সো এখন আপনি যখন এটাকে আনসার করতে যাবেন বা আপনি যখন আনসারটা মিলাইতে যাবেন এই অপশনের সাথে, তখন আপনাকে একটা প্রসেস ফলো করতে হবে। এটাকে আমরা ইংলিশে বলি প্রসেস অফ ইলিমিনেশন। এটার বাংলাটা হচ্ছে বাদ দেওয়ার প্রক্রিয়া। আপনাকে বাদ দেওয়ার প্রক্রিয়া অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে, আদারওয়াইজ আপনি প্রত্যেকটা এই হেডিংয়ে আপনি কনফিউজড হবেন। সো চলেন আমরা একটু দেখি। প্রথমেই হেডিংটা বলা আছে কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা বাদ দিবেন যে এটা আসলে মিলতেছে না কিভাবে। একটু খেয়াল করেন, আপনার মাথায় কিন্তু তিনটে ইনফরমেশন, হ্যাঁ, যে কেন ব্রিটেনে ঘটেছিল, কেন এইটিন সেঞ্চুরির শেষের দিকে ঘটেছিল, আর সে অনেক বছর স্প্যান করেছে এটা খুঁজে বের করার জন্য। Okay, the search for the reasons for increasing for an increase in population. আচ্ছা খেয়াল করেন, এই যে একটা ইনফরমেশন আমরা পেলাম, একটু মার্ক করি যে search for the reasons, reasons কতগুলা, যে for in in for an increase in population, মানে মানুষের সংখ্যাটা যে জনসংখ্যা যে বৃদ্ধি পেয়েছে এটার একটা কারণ। আমরা তো জনসংখ্যা নিয়ে কিছু পড়ি না এখানে, তাহলে এটা পড়বো না, এটা বাদ, I mean এটা আমরা আনসার দেবো না, এটা আমরা স্কিপ করবো, নেক্সট ওয়ানে যাবো। Industrialization and the fear of unemployment, একটু খেয়াল করেন এখানে বলা আছে the fear of unemployment, fear of unemployment নিয়ে আমরা পড়ি নাই, সো আমরা কি করব না, এটা আনসার দিতে পারবো না। The development of the cities in Japan for the time and place of the industrial revolution, no, এই ধরনের আমরা কিছু এখানে পড়ি নাই। সো এগুলো একটু মার্ক করে রাখি, কারণ পরবর্তী আনসারগুলো আমাদের খুঁজে বের করতে ইজিয়ার হবে। একটু কিওয়ার্ডগুলো আপনারা একটু মার্ক করে রাখেন। ওকে, তারপরে আসেন number four, the time and the place of industrial revolution. So একটু খেয়াল করেন, টাইম ওইখানে ছিল আমাদের, আমরা যদি একটু প্যাসেজে আসি, বলা ছিল হচ্ছে টাইম এইটিন সেঞ্চুরি একটা ছিল, আর একটা লাইক ব্রিটেন একটা প্লেসের নাম ছিল। সো এখানে একটু দেখেন বলা আছে the time and the place of the industrial revolution, industrial রেভলিউশনের সময় এবং প্লেস মানে কোথায় ঘটেছিল এবং কোন সময় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা হয়েছিল। সো আপনারা যদি একটু এখানে আসেন, প্যাসেজে ব্যাক করেন, দেখেন প্লেস, প্লেস হচ্ছে যে এটা কেন এখানে ঘটেছিল ব্রিটেনের এখানে, আর টাইম হচ্ছে কি আপনার এইটিন সেঞ্চুরি। তাহলে আমরা মোটামুটি ধরতে পারি আমাদের আনসারটা হচ্ছে কি চার নাম্বার। তারপরে একটু বলে রাখা ভালো, এর থেকেও বেটার অপশন থাকতে পারে। আমি আবারও বলি, যেহেতু প্যারাগ্রাফ একটা স্পেসিফিক ইনফরমেশন নিয়ে আর হেডিংগুলো মোরলে সিমিলার, সো আমরা একটু দেখি, এটাকে আমরা একটা একটু আন্ডারলাইন করে রাখি আর একটু ডিফারেন্ট কালার দিয়ে রাখি। ওকে, আমরা একটু পরের হেডিংগুলো পড়ে দেখি এগুলো ম্যাচ করে কিনা। Okay, the cases of the Holland, France and China, no, এটা মিলতেছে না, সো আমরা এটাকে আনসার হিসেবে দিতে পারবো না। নাম্বার সিক্স হচ্ছে changes in drinking habits in Britain, no, এরকম কিছু বলে নাই। ব্রিটেনের কথা আছে, বাট হচ্ছে কি ড্রিঙ্কিং হ্যাবিটস চেঞ্জ হয়েছে এরকম কিছু বলে নাই। Two keys the Britain's industrial revolution, দুইটা কারণ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য, নো, এই ধরনের কিছু আমরা পড়ি নাই। Conditions required for industrialization, no, এটাও আমরা পড়ি নাই। তারপর আসেন comparisons with the Japan lead to the answer, not at all, we didn't get this kind of information. Anyway, তাহলে আমরা এইটাকে যদি নিয়ে যাই, আমরা একটু দেখাই, আপনাকে দেখাই যে আনসারটা আসলে কিভাবে হচ্ছে এখানে।
একটু খেয়াল করেন the time, এই টাইমটা কি আপনাকে এখানে অবশ্যই যেটা করতে হবে, আপনার কাছে যে হেডিংটা মনে হবে এটা আপনাকে ম্যাচ করাইতে হবে প্রপারলি। সো টাইম হচ্ছে এটা, এইটিন সেঞ্চুরিটা হচ্ছে আপনার টাইম। যে প্লেস, প্লেসটা হচ্ছে আপনার ব্রিটেন। সো আমরা এখানে এটাকে বসাই দিচ্ছি, দেখেন প্লেস, এটা হচ্ছে আমার প্লেস আর এটা হচ্ছে আমার টাইম। সো এটাই হচ্ছে আমার আনসার, রাইট? ওকে, তাহলে যেটা আমি আপনাদেরকে যে টেকনিকটা বলেছিলাম যে যদি আপনার কি থাকে, প্যারাগ্রাফটা যদি ছোট হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, ফুল প্যারাগ্রাফটা পড়তে হবে, কারণ ছোট প্যারাগ্রাফগুলো দুইটা তিনটা সেন্টেন্সে নর্মালি থাকে। সো এখানে ফুল প্যারাগ্রাফটা না পড়লে আমরা আনসারটা পাবো না। সো এটা হচ্ছে আমাদের টেকনিক নাম্বার ওয়ান। আর আনসারটা আপনারা কিভাবে লিখবেন আমি একটু দেখাই দিচ্ছি, যে আনসারটা একটু দেখাই দিই আপনাদেরকে যে আপনারা আনসারটা কিভাবে লিখবেন অ্যাকচুয়ালি। অলরাইট, সো আমরা আনসারটা লিখবো, একটু দেখেন, এটা হচ্ছে আমরা paragraph number A, question number ওয়ানের জন্য আমরা পেয়েছি হচ্ছে কত নাম্বার হেডিংটা, heading number four, four number. So আমরা এখানে জাস্ট হেডিংটা দিয়ে দেবো, ডান। এটা লিখবেন না কিন্তু, হেডিং লেখা যাবে না, জাস্ট আপনি অপশনটা লিখবেন। অলরাইট, সো আমরা এখন দেখলাম যদি প্যারাগ্রাফ শর্ট থাকে তাহলে ফুল প্যারাগ্রাফ পড়তে হবে। এখন আসেন যে প্যারাগ্রাফগুলো অ্যাকচুয়ালি বড়, লাইক ধরেন আমরা রিডিং যখন পড়ি নর্মালি লিস্ট অফ হেডিংসের প্যারাগ্রাফগুলো মোরলেস অ্যাকচুয়ালি বড় থাকে। সো এই যে দেখেন প্যারাগ্রাফ বি, প্যারাগ্রাফ সি, এই প্যারাগ্রাফগুলো হচ্ছে যথেষ্ট বড় প্যারাগ্রাফ। সো এই ক্ষেত্রে আসলে পুরো প্যারাগ্রাফটা পড়া হচ্ছে just waste of our time. এই জন্য আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে আমাদের টেকনিক নাম্বার টুটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে যদি প্যারাগ্রাফ শর্ট না থাকে, অনেক বড় প্যারাগ্রাফ থাকে, সেই ক্ষেত্রে আমরা প্রথম দুইটা সেন্টেন্স অথবা শেষের দুইটা সেন্টেন্স পড়বো। কারণ এই লিস্ট অফ হেডিংসে আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে অনেক সময় বড় প্যারাগ্রাফগুলোতে প্রথম দুইটা অথবা প্রথম দুইটা সেন্টেন্স অথবা লাস্টের দুইটা সেন্টেন্স থেকে আনসারগুলো আসে। সো চলেন আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখি যে আনসার অ্যাকচুয়ালি পাওয়া যায় কি না। অলরাইট,
করার আগে আমি আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে যাচ্ছি, আর সেটা হচ্ছে আপনারা যারা আমার সাথে IELTS এর অনলাইন কোর্সে জয়েন করতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা আমার IELTS ক্লাসে পাচ্ছেন listening, reading, writing and speaking এর উপরে exclusive materials and tips and tricks, যেগুলো আপনাদেরকে হেল্প করবে IELTS সেভেন প্লাস পাওয়ার জন্য within a very short time. So আপনারা যারা IELTS নিয়ে খুব বেশি স্ট্রাগল করছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথে জয়েন করুন।
সো আমরা প্যারাগ্রাফে চলে আসবো এখন। প্যারাগ্রাফ আমরা সিটা এখন সলভ করব for the question number three. Actually আমরা তিন নম্বর কোয়েশ্চেনের জন্য, এই যে এই তিন নম্বর কোয়েশ্চেনের জন্য আমরা প্যারাগ্রাফ সিটা পড়বো। So let's go for it. Paragraph সিটা পড়ি আমরা। বলা আছে the missing factors, okay, he proposes, সে বলে, আর টু বি ফাউন্ড, পাওয়া যেতে পারে in almost every kitchen cupboard. Okay, so আমরা এটাকে মার্ক করে ফেলি। এখানে বলা আছে আমাদের অলমোস্ট প্রতিটা কিচেন কাপবোর্ডের মধ্যে এগুলা পাওয়া যেতে পারে, মিসিং ফ্যাক্টরসগুলো। So we don't know missing ফ্যাক্টরসগুলো আসলে কি। সো এটা নিয়ে প্যানিক খাওয়ার কিছু নাই, কারণ এই মিসিং ফ্যাক্টরগুলো আমাদের পরবর্তী সেন্টেন্সেসগুলোতে আলোচনা করা হবে। এবং এটা হচ্ছে একটা টেকনিক মাথায় রাখবেন, যখন একটা প্যারাগ্রাফ শুরু হয়, একটা সেন্টেন্স যেটা বলে এটা সম্পর্কে যদি আপনি ক্লিয়ার না থাকেন, আপনি পরের একটা সেন্টেন্স পড়বেন, আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, সো আমরা এখানে জাস্ট ইনফরমেশন এইটুকু আসলে জাস্ট ব্লার করে দিতে পারি আমরা, it's not like needed, এগুলো আমাদের দরকার নাই। আমরা যে কিছু মিসিং ফ্যাক্টর প্রত্যেকটা কি কাপবোর্ডের মধ্যে পাওয়া যেতে পারে এরকম। আচ্ছা, তারপর বলা আছে টি অ্যান্ড বিয়ার। আচ্ছা, তাহলে তাদের কিচেনের মধ্যে অ্যাভেলেবল যে মিসিং ফ্যাক্টরগুলো ছিল, এই দুইটা ফ্যাক্টর ছিল, একটা হচ্ছে টি আর একটা হচ্ছে কি বিয়ার। এই দুইটা জিনিস প্রত্যেকটা কিচেন কাপবোর্ডে পাওয়া যেত। সো মার্ক ইট, এটা মার্ক করে ফেলেন, ইম্পর্টেন্ট ইনফরমেশন। ওকে, এরপর দেখেন কমা দেয়া আছে। একটু আগে যেটা আপনাদেরকে দেখাইছিলাম যে কমা দিয়ে আসলে কি বোঝায়, যেমন এখানে ম্যাকফারলেনকে কি কমা দিয়ে তার জাস্ট ইনফো ডেজিগনেশনটা দিয়েছিল। এখানে হচ্ছে সেম জিনিস, টি এর একটা description, two of the favourite two of the nation's favourite drinks, যেই যে দুইটা আসলে এই নেশনের সবচেয়ে এই ওই নেশনগুলোর সবচেয়ে ফেভারিট ড্রিঙ্কস ছিল। সো এটাকে আমি ব্লার করে দিই, দরকার নেই এটা। Just tea and beer fueled the revolution, তাহলে রেভলিউশনটাকে কি করেছে, ঘটাইছে কিসে, টি এবং বিয়ার। তাহলে এখানে একটু দেখেন বলা আছে টি অ্যান্ড বিয়ারটা এটা রেভলিউশনটা ঘটিয়েছিল। তাহলে আমরা এখানে জাস্ট প্রথম দুইটা, যেহেতু আমরা টেকনিক অ্যাপ্লাই করছি যে আমরা প্রথম দুইটা সেন্টেন্স পরে আমরা ট্রাই করবো আনসার করার জন্য, সো চলেন দেখি আমরা মিলে কিনা আমাদের হেডিংসগুলোতে। যে হেডিংসে যাওয়ার আগে ইনফরমেশন নিয়ে যেতে হবে। কিছু মিসিং ফ্যাক্টর ছিল যেগুলাতে যেগুলো হচ্ছে তাদের কিচেন কাপবোর্ডে পাওয়া যেত, আর এগুলো হচ্ছে টি অ্যান্ড বিয়ার, এবং এই টি অ্যান্ড বিয়ার তাদের রেভলিউশনটা ঘটিয়েছিল। So let's go for the options. আমরা হেডিংসগুলো পড়বো এখন। দেখেন এখানে আমি মার্ক করেছিলাম এগুলো কারণ এগুলো ইম্পর্টেন্ট। এই যে ইনক্রিজেস ইন পপুলেশন, নো পড়ি নাই। ফিয়ার ফিয়ার অফ আনএমপ্লয়মেন্ট পড়িনি। জাপান নিয়ে কিছু পড়ি নাই, এটা তো আনসার হয়ে গেছে অলরেডি। এটা আমাদের লাইক আমরা এটাকেও ব্লার করে দিতে পারি চাইলে, হ্যাঁ ওকে, এটার আনসার হবে না। So China, France, Holland no. Changes in drinking habits, আচ্ছা এই পর্যন্ত কি আমরা কোনো ধরনের এই ড্রিঙ্কিং এর কথা বলছে যে এই যে নেশনসের ফেভারিট ড্রিঙ্কস এটা ওটা, বাট আমরা কি পড়ছি যে চেঞ্জেস, নো এরকম কিছু পড়ি নাই, সো এটা দেওয়া যাবে না। Two keys to the Britain's industrial revolution, দুইটা কি বিষয় যেটা রেভলিউশনটা কি করেছিল, ঘটাইছিল। So it can be our answer because if you come here, এখানে দেখেন বলা আছে মিসিং ফ্যাক্টরগুলো ছিল, আর এটা হচ্ছে টি অ্যান্ড বিয়ার, দুইটা ফ্যাক্টর যেগুলা হচ্ছে কি রেভলিউশনটা ঘটিয়েছিল। সো আমরা একটু এখানে আসি, দেখেন বলা ছিল the two keys To industrial revolution, to Britain's industrial revolution. তাহলে ব্রিটেনে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা দুইটা বিষয় ঘটিয়েছিল। তাহলে এটা হচ্ছে আমাদের কি, দুইটা বিষয় হচ্ছে কি টি অ্যান্ড বিয়ার। তাহলে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনি যখন একটা আনসার দিবেন, এখানে দেখেন টু বলা আছে, টু কিজ, দুইটা কি, এটাকে আমরা এটার সাথে ম্যাচ করাই টি অ্যান্ড বিয়ার। সো আপনি এটা সম্পর্কে আরও ফার্দার পড়লে আর অনেক কিছু বুঝতে পারবেন, but we don't need to read it because আমি আমরা টেকনিকটা ফলো করছিলাম যে যদি আমাদের প্যারাগ্রাফ বড় হয় তাহলে আমরা প্রথম দুইটা সেন্টেন্স অথবা লাস্টে দুইটা সেন্টেন্স পড়বো। সো আমরা আনসার পেয়ে গেলাম প্রথম দুইটা সেন্টেন্স থেকে। So the answer will be seven, right? Just আমরা কি করব, এটাকে এখান থেকে কপি করে নিয়ে নিই, আমরা আনসারটা এখানে লিখে দিলাম সেভেন। ওকে, বাকিগুলো আপনারা চাইলে চেক করতে পারেন, বাট এগুলো দেখেন কন্ডিশনস রিকোয়ার্ড ফর নো, এরকম জাপান লিডস এরকম কিছু বলে নাই। So that's gonna be our answer. So answer number seven. তাহলে এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন, যখন প্যারাগ্রাফ বড় থাকবে তখন ট্রাই করবেন আপনারা কি প্রথম দুইটা সেন্টেন্স পড়তে। যদি প্রথম দুইটা সেন্টেন্সে না পান answer, just go for it, আপনারা লাস্টের দুইটা সেন্টেন্স পড়বেন। I guess you guys will get the answer. So এই হচ্ছে স্টেপ নাম্বার ওয়ানের দুইটা টেকনিক। একটা হচ্ছে প্যারাগ্রাফ শর্ট হলে পুরোটা পড়বেন, আর যদি বড় থাকে তাহলে প্রথম দুইটা সেন্টেন্স অথবা লাস্টের দুইটা সেন্টেন্স পড়বেন। Step number two, step number two is very very important for you. Normally but অথবা how ever যদি থাকে, একটু খেয়াল করতে হবে আপনার প্যারাগ্রাফের মধ্যে যদি বাট অথবা how ever থাকে তখন আপনাকে just look for the but and however and give the answer. যদি এরকম হয় আপনি এইরকমও হচ্ছে না, শর্ট প্যারাগ্রাফ শর্টও না এবং প্রথম বা দুইটা সেন্টেন্সে আপনি আনসার পাচ্ছেনও না, সেই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে কি করা, বাট এবং হাউএভার দিয়ে। আমাদের নর্মালি বাট এবং হাউএভার দিয়েও জাস্ট প্যারাগ্রাফের মধ্যে আপনি বাট এবং হাউএভারটা খুঁজবেন and you'll get the answer. So চলেন আমরা হচ্ছে এখন বাট এবং হাউএভার খুঁজে আমরা একটু দেখি এটা অ্যাপ্লাই করে আনসার পাওয়া যায় কিনা। Let's go for it. So এখন আমরা ক্যামব্রিজ এইটিনের ক্যামব্রিজ আঠারো নম্বর বইয়ের test three reading passage two এই এই প্যারাগ্রাফটা আমরা এখন সলভ করবো। এখানে আরেকটা list of headings আমাদের দেওয়া আছে এবং এই প্যারাগ্রাফটা আমরা একটু বাট এবং হাউএভার দিয়ে আমরা ট্রাই করব এই প্যারাগ্রাফটা থেকে আনসারটা বের করার জন্য। So because reading title is very important for you, কারণ আপনি যদি টাইটেলটা পড়েন আপনি একটা আইডিয়া পাবেন যে আসলে প্যারাগ্রাফটা কি নিয়ে কথা বলতে যাচ্ছে। এনিওয়ে, সো বলা আছে the steam car, steam car নিয়ে কথাবার্তা হবে। এখানে বলা আছে the success and the successes and failures of the double brothers and their steam cars. তাহলে এইখানে আজকের প্যাসেজটা হচ্ছে কারের অ্যাকচুয়ালি ডাবল ব্রাদার্স, তাদের হচ্ছে কারের কিছু সাকসেস এবং ফেলিয়ার্স নিয়ে আলোচনা করা হবে। তার মানে এই প্যারাগ্রাফটা পুরোটা হচ্ছে কার রিলেটেড ইনফরমেশন থাকবে। এনিওয়ে, সো আমাদের টার্গেট হচ্ছে কি করা, বাট এবং হাউএভার খোঁজা প্যারাগ্রাফের মধ্যে, যেটা দিয়ে আমরা আনসার এখন কি করব, বের করব। Okay, let's go for it. আমরা স্কিমিং করব, বাট খুঁজতেছি আমরা বাট এবং হাউএভার। আমার পড়ার কোনো দরকার নাই, জাস্ট বোঝার কোনো কিছু দরকার নাই, জাস্ট আপনি কি করবেন, স্কিমিং করে বাট এবং হাউএভার খুঁজবেন। দেখি আমরা আনসার করা যায় কিনা বাট এবং হাউএভার পড়ে খুঁজে বের করে। ওকে, এই যে পেয়ে গেছি আমরা but, right? Okay, so make it red.
আমরা এটাকে রেড করে দিচ্ছি। বাট বাট পেয়ে গেলাম, রাইট? ওকে, দেখেন এইটুকু ইনফরমেশন আমার একদমই পড়ার দরকার নাই, ঠিক আছে? এইটুকু ইনফরমেশন একদমই পড়ার দরকার নাই, যেহেতু প্যারাগ্রাফের মধ্যে কি আছে, আমাদের বাট আছে। So let's go for it. But, বাটের পরে কি আছে দেখি। But these early cars inherited steam's weakness. Okay, but বাটের পরে ইনফরমেশনগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে this early curse, এটা মার্ক করার কিছু নাই, কারণ এই পুরো প্যাসেজটাই কার নিয়ে কথা বলবে। বাট আমাকে কি করতে হবে, এগুলো মার্ক করতে হবে। ইনহেরিটেড স্টিমস উইকনেস, তাহলে এখানে উইকনেসের কথা বলতেছে যে এটার উইকনেস, এই কারগুলো, আর্লি কারগুলোর weakness along with its strengths. তার মানে এখানে পজিটিভ নেগেটিভ একটা ব্যাপার আছে, খেয়াল করেন। এটার উইকনেস মানে এটার দুর্বলতা এবং এটার স্ট্রেংথস মানে এটার শক্তির কথা বলতেছে। আমরা পরের লাইনটা পড়বো, দেখি কি বলা আছে। The boilers had to be lit by hand, এগুলা হাত দিয়ে লাইট লিট করাইতে হইতো। And they required about twenty minutes, এগুলা প্রায় টোয়েন্টি মিনিটসের মতো টাইম লাগতো to build up pressures before they could be driven. And then হচ্ছে নেক্সট আমাদের বলা আছে they required twenty minutes to build up pressure they could be driven. তাহলে এগুলাকে আসলে ড্রাইভ করার জন্য প্রায় টোয়েন্টি মিনিটস ধরে এগুলা এগুলাতে প্রেশার ক্রিয়েট করতে হয়েছে হয়তো। These are the weakness of them actually. তো দেখেন আমরা যদি বাট থেকে এই পর্যন্ত একটু খুব কেয়ারফুলি দেখি, বলা আছে যে এই আর্লি কারগুলোর কিছু উইকনেস ছিল এবং কিছু স্ট্রেংথ ছিল, মানে এটার পজিটিভ এবং নেগেটিভ কিছু ব্যাপার ছিল, মানে এটার দুর্বলতাও আছে এবং কিছু এটার স্ট্রেংথ মানে পজিটিভ সাইডও আছে। সো এখানে কিছু মানে বলা আছে যে the boilers had to be lit by hand, হাত দিয়ে এগুলো আসলে বয়লার্সগুলোকে লাইট করতে হইতো। অ্যান্ড তাদের অলমোস্ট হচ্ছে গাড়িটা ড্রাইভ করার জন্য প্রায় টোয়েন্টি মিনিটস ধরে এটাতে প্রেশার ক্রিয়েট করতে হইতো। সো এইখানে যে ইনফরমেশনগুলো আছে, আপনি এটার উইকনেসগুলো এখানে বলা আছে, পরের সেন্টেন্সেসগুলো, এবং এটার স্ট্রেংথের কথা বলা আছে, মানে এটার পজিটিভ কথাগুলো বলা আছে। সো চলে আসেন আমরা এখানে এই জাস্ট দুইটা সেন্টেন্স থেকে আমরা বুঝতে পারলাম যে এই আর্লি কারগুলার এই প্যারাগ্রাফগুলো, এই প্যারাগ্রাফটুকুতে বলা আছে যে এটার উইকনেস এবং স্ট্রেংথ, কিছু উইকনেস আমরা পড়লাম এবং নিচে কিছু স্ট্রেংথের কথা বলা আছে এখানে। সো এগুলো আর আমরা পড়লাম না, যেহেতু এখানে অলরেডি বলা আছে উইকনেস এবং এটার স্ট্রেংথ। সো আমরা চলে আসি আমাদের হেডিংসগুলোতে, দেখি যে আসলে কোন হেডিংটা ম্যাচ করে এটার সাথে। সো আমরা বেস্ট হেডিংটা চুজ করবো এখান থেকে। প্রথমে হেডিংটা বলা আছে the period in cold conditions before the technology is assessed, no, এরকম কিছু আমরা পড়ি নাই। Marketing issues lead to failure, not at all, এই ধরনের কিছু আমরা পড়ি নাই। তারপর হচ্ছে good and bad aspects of steam technology are passed on. Okay, good and bad aspects, এটা আমরা একটু মার্ক করতে পারি, যেহেতু এখানে উইকনেস ছিল আর কি ছিল, স্ট্রেংথস ছিল স্টিম টেকনোলজির। ওকে, আমরা একটু দেখি এর থেকে বেটার কোন অপশন আছে কিনা। A possible solution to the issues of today, not at all issues of today, এই ধরনের কিছু আসলে বলে নাই। সো আমরা নেক্সট ওয়ানে যাই। Further improvements lead to commercial orders, না, কমার্শিয়াল অর্ডার্স নিয়ে আমরা কিছু পড়ি নাই। Positive publicity at last for this quite clean, no. Fast vehicle, no, এই ধরনের কিছু আমরা পড়ি নাই এখানে। সো আমরা এটাও আনসার দিতে পারবো না। ডিসঅ্যাপয়েন্টিং আউটকাম ফর কাস্টমার্স, কাস্টমারদের জন্য ডিসঅ্যাপয়েন্টিং লাইক ব্যাপার আসে নাই। A better option than steam car arises, no, আসলে কোনো কম্প্যারিজনও আমরা পাইনি। সো কম্প্যারিজন যদি থাকে এটা অবশ্যই খেয়াল করতে হবে যে অপশনের মধ্যে কোনো কম্পেয়ার করছে কিনা। তাহলে আমাদের কাছে এই অপশনটা বেস্ট মনে হচ্ছে। আমরা আবার এটাকে একটু ক্লারিফাই করে নেই। আমরা আমাদের প্যাসেজে গিয়ে দেখি একটু কি বলা আছে এখানে। এই যে বাট পাইলাম, বাটের পর দেখেন এখানে বলা আছে the early cars, the early cars. আমরা একটু জাস্ট হেডিংটাকে যদি এখানে পেস্ট করি, দেখেন good and bad aspects of steam technology. এই স্টিম টেকনোলজি বলতে বোঝাচ্ছে আপনার এই যে এই যে ইনহেরিটেড স্টিমস, রাইট? গুড মানে হচ্ছে এটার স্ট্রেংথস আর ব্যাড মানে হচ্ছে weakness. So answer is gonna be option number four. So just আমরা অপশন নাম্বার ফোরটাকে লিখে দিলাম, that's it. তাহলে একটু আগে আমি বলেছিলাম যখন আপনার প্যারাগ্রাফের মধ্যে যদি বাট অথবা হাউএভার দেখেন, সো আমরা বাট পেলাম, ঠিক এরপরে আমরা দুইটা সেন্টেন্স পড়লাম, পড়ার পর আমরা আমাদের হেডিংটা ম্যাচ করলাম and we got our answer.